গ্রামে কনকনে শীতে বছরের প্রথম খেজুরের রস খেলাম, সেই সাথে নিজ হাতে জীবনের প্রথম খেজুরের গুড় বানানোর অভিজ্ঞতাও নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যদিও বা সারা দেশেই অনেক শীত কয়েকদিন থেকে, তবে গ্রামে কিন্তু শীতের পরিমাণটা তার থেকেও অনেক বেশি। আর আমার শ্বশুরবাড়িতেও যে খেজুরের রস পাওয়া যায় আমি তো জানতামই না, সাথে সেই রস পেরে আবার সরাসরি খেজুরের খাঁটি গুড়ও বানানো হয়। যাই হোক, খেজুরের রস খাবো বলে এসেই যখন গুড় বানানোটা দেখছি, নিজেও একটু জীবনের প্রথম গুড় বানানোর অভিজ্ঞতাটা নিলাম। খেজুরের গাছগুলোকে আগেই তো ছিলে রস পাড়ার জন্য রেডি করে রাখা হয়, আর বিকেল থেকে শুরু হয় গাছে গাছে হাঁড়ি পাতা। রাত 3টার সময় থেকে পাড়া হয় সেই হাঁড়িগুলো, তারপরে রসগুলো ভালোভাবে ছাঁকা হয়, তারপরে সেগুলো জাল দিয়ে তৈরি করা হয় খাঁটি খেজুরের গুড়। অনেক ভোরে আসতে হতো, আমার আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে একটা পাতিলে কিন্তু অলরেডি খেজুরের গুড় জাল করা হয়ে গেছে। আর এখানে সবকিছু পেরে দেওয়া হচ্ছে খেজুরের গুড়টাকে এই পলির উপরেই সেট করবে বলে। গুড়গুলোকে খুবই পরিষ্কারভাবে করার জন্য কিন্তু এখানে পরিষ্কারভাবে সবকিছু রাখা হয়েছে। মাটির উপর পাতার কারণে কিন্তু অন্যরকম লাগলেও এটা কিন্তু একদম পরিষ্কার করেই রাখা। আর যতগুলো গুড় জাল দিয়ে দিয়ে নামানো হয়েছে এগুলোকে আবার ঠান্ডা করা হচ্ছিল। এক এক জায়গায় এক এক টেম্পারেচারের গুড় ছিল, তাই দেখতে এক এক কালারের ছিল। জীবনের প্রথম খেজুরের রস খেতে এসে খেজুরের গুড় দেখার এই অভিজ্ঞতাটা হবে কখনো ভাবিনি। সত্যি অনেক বেশি ভালো লাগছিল যে আসলে সবকিছু করারই একটা প্রসেসিং থাকে, আর যে যে বিষয়ে পারদর্শী তারা কিন্তু সেটা নিয়েই কাজ করতে পারে। দেখতে হয়তো বা অনেকের কাছে তেমন কিছু মনে না হলেও পুরাটা প্রসেসিংই কিন্তু অনেকটা বেশি সময় সাপেক্ষ আর পরিশ্রমের। রাত 3টা বলতে গেলে কিন্তু প্রায় মধ্যরাত, এমন সময় উঠে প্রত্যেক গাছ থেকে রস পাড়া, সেগুলো ছাঁকা, আর খুব ভোর থেকে এভাবে হাঁড়ি ভর্তি করে করে রসগুলোকে পাক দেয়া, সেগুলোকে ঢেলে আবার ঠান্ডা করা। অনেকেই ঝোলা গুঁড়ো কিনে নিয়ে যায়, তাই ঝোলাটাও নিয়ে গেল একজন। একদিকে গুড় জাল করে নামানো হচ্ছিল, অন্যদিকে অনেকেই গুড়ের অর্ডারও দিয়ে গিয়েছিল। যে যে ধরনের গুড় নিতে চায় সেই ধরনের অর্ডারগুলো অনুযায়ী তারা গুড়ও দিচ্ছিল একপাশে। এটা ছিল শেষ হাঁড়ি গুড়, আর এটা একদমই রস রস ছিল। এর ভেতরে আবার সরিষার তেলও দেয়া হয়েছিল যাতে করে গুড়ের পাকটা ভালো হয়। আর আমি একটু নেড়ে দেখছিলাম যে আসলে কিভাবে গুড়টা নাড়লে ভালো হবে বা ওনারা কিভাবে করছিল। তবে যার কাজ সেই কিন্তু জানে। দেখতে সহজ মনে হলেও এই গুড় নাড়াটাও কিন্তু অনেক বেশি কঠিন, কারণ যতটা ঠান্ডা হচ্ছিল গুড় ততই জমাট বেঁধে আসছিল, আর নাড়তেও অনেক বেশি কষ্ট হচ্ছিল। তাদের মতো করে আমি তো এত ভালোভাবে নাড়তেই পারছিলাম না, অনেক বেশি ঘনত্ব বেড়ে গিয়েছিল। তাও একটু শখ করে করলাম যে আসলে কেমন করে করা হয়। আর খেজুরের রসটাও ছিল একটা গাছেই, আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল, যত ভোরে এই রসটা খাওয়া যাবে রসটা খেতে তত বেশি মিষ্টি লাগবে। তবে একটু বেলা হয়ে গেছিল, সেই অনুযায়ী রসটা অনেক বেশি মিষ্টি ছিল। জীবনের প্রথম এভাবে সরাসরি গাছপাড়া রস খেলাম আর নিজের হাতে গুড় বানানোর অভিজ্ঞতা, আসলে অন্যরকম অনুভূতি কাজ করছিল আমার। আমি নিজেও জানতাম না যে এমন কিছু আমি দেখতে পাবো আমার শ্বশুরবাড়ির গ্রামে। শ্বশুরবাড়ির গ্রামে গুড় বানানো হলেও এনারা কিন্তু সেই রাজশাহীর লোক। রাজশাহী থেকে এসে এখানকার সব খেজুরের গাছগুলো কিনে নিয়েছে এবং প্রত্যেক দিন তারা রস পাড়ে আর এভাবেই গুড় তৈরি করে একের পর এক জাল দিয়ে দিয়ে। আর অনেকেই অর্ডার দিয়েছিল, সেগুলোও নিয়ে যাচ্ছিল। তবে টাকার কম বেশি অনুযায়ী গুড়েরও কিন্তু ধরন আছে। একদম খাঁটি যেটা সেটা একটু বেশি দাম, তার থেকে কম একটু তার থেকে কম দাম হবে, এটাই স্বাভাবিক। আর এই তো আমি কিন্তু রসটাও নাড়ছিলাম, এটাও করতে আমার অনেক বেশি ভালো লাগছিল। জীবনের প্রথম এভাবে খেজুরের গুড়ের রসটা আমি নাড়ছিলাম, এটা থেকেই গুড় তৈরি করা হবে। রুমের মধ্যেই যে এইটাকে বলে এক নাম্বার পাটারি, যেটা কিনা সবচেয়ে বেশি ভালো, এটাকেও দেয়া হয়েছিল। এগুলোকে এখন হালকা শক্ত অবস্থাতে কেটে সিলেক্ট করে নিবে কতখানি করে বিক্রি করা হবে। তবে দাম অনুযায়ী যেমন গুড়ের স্বাদের পার্থক্য আছে, ঠিক তেমনি কিন্তু রং দেখেও বোঝা যাবে এটা কতটা খাঁটি, রঙেরও একটা পার্থক্য আছে। একদিকে ভোরে যে গুড়টা দেয়া হয়েছিল সেটা তো শক্ত হয়ে গেছে, অন্যদিকে আবার গুড় ঢালা হয়েছে, আর এক ধাপে গুড় দেয়া হলো। আর এটা ছিল শেষ হাঁড়ি, এইটাও জাল করে এখন নামানো হবে। আর জাল করা এই রস থেকে খেজুরের রসের অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর যেহেতু পাকনা লেগে যায় অতিরিক্ত, তাই এখন একটু সরিষার তেলও দিয়ে দেওয়া হলো। এখানে ওনারা তিনজন মিলে কাজ করছে। আপনারা যদি ওনাদের কাছ থেকে খেজুরের রস বা খেজুরের খাঁটি রসের এই গুড়টা নিতে চান, তাহলে কিন্তু তাদের নাম্বার আমি দিয়ে দিতে পারি, আপনারা যোগাযোগ করে খাঁটি খেজুরের রস নিতে পারেন। গুড়টা জাল দিয়ে ঠান্ডা করে নামালেই কিন্তু হবে না, এর লাস্ট একটা প্রসেসিং আছে। এটাকে ওনারা বলল গুড়ের বেছন। এই অবস্থাতেও কিন্তু গুড়টা খাওয়া যায়। আর দইয়ে যেভাবে বেছন দিতে হয়, গুড় জাল দেওয়ার পরে এটাকে অতিরিক্ত ঘন করে নাকি এইভাবে বেছন দিতে হয়, তারপরে গুড়টা ঘন হতে পারে ভালোভাবে। ওই যে বললাম, যারা আসলে যে কাজটা পারে সেই অনুযায়ী তাদের সেই অভিজ্ঞতাটাই থাকে। একটা কাজের কতগুলো প্রসেসিং, তাই না? কোনো কাজই কিন্তু এতটাও সহজ না, আবার যারা করতে পারে তাদের কাছে ততটাও কঠিন না। কাজের ধরন অনুযায়ী, সেই কাজের এক্সপার্ট অনুযায়ী আসলে কাজের ভিন্নতা হয়ে থাকে। এই গুড়টা যেহেতু আগে থেকেই রেডি করা ছিল আর এইটা সবচেয়ে এক নাম্বার গুড়, তাই ওইটাকে কেটে নেওয়া হলো। আর বেছনটাকে এভাবেই বারে বারে ঘন করা হচ্ছে। প্রত্যেকটা হাঁড়ির জন্য কিন্তু জাল দেওয়ার পরে এভাবে বেছনটা রেডি করে যে সমস্ত গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে দেওয়া হবে। তারপরে হাঁড়িতে হাঁড়িতে করে ঢেলে সেই গুড়গুলোকে আবার ঠান্ডা করে নিতে হবে। তারপরে পারফেক্ট একটা ঘনত্বে আসলে সেগুলোকে ওভাবে সাজ দিয়ে এগুলোকে ঢেলে দিয়ে আবার এভাবে কেটে নিয়ে বিক্রি করা হবে। একটা কাজের কতগুলো স্টেপ, তাই না? আসলেই কিন্তু সহজ না, আবার অনেকটাও সহজ তাদের কাছে। জাল দেয়া গুড়গুলোকে ঠান্ডা করে নিয়ে এই যে তাদের যে সাজ দেয়া হয়েছে, যেখানে আসলে গুড়টাকে শেপ দিবে, সেখানে এভাবে ঢেলে দিয়ে শক্ত হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিবে। আর এই গুড়টা থেকেও কিন্তু পাটারি গুড়ের অসম্ভব একটা সুন্দর ঘ্রাণ আসছিল, যেটা আসলে খেজুর রসের যে পারফেক্ট একটা ঘ্রাণ থাকে সেটাই দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই সবাই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাহিরে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।